আপু ভাইয়ারা, হাতে দুইটা কাঁচা পাকা টমেটো আর ছোট দুইটা আলু, একটা পিয়াজ আর একটা শুকনা মরিচ আছে। এটা দিয়ে আজকে খুব সুন্দর একটা আজকের ব্লগে ডিম ঝুড়ি দেখাবো। তো এই ডিম ঝুড়ি দিয়ে গরম ভাতের সাথে অনেক মজা, রুটি দিয়েও মজা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। তো এই তো আজকে নাস্তা করবো না, এই ডিম ঝুড়ি দিয়ে ভাত খাবো সকালে আমি আর পিয়াল খাওয়া দাওয়া করে চলে যাব। বুবলি অপেক্ষা করতেছে, ওর সাথে দেখা করব। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ, পিকনিক না লাগে
এই তো একসাথে আসলাম, এসে এখানে নামলাম। এখানে থাকবো অনেকক্ষণ আমরা। আর বলতাছে আন্টি ছবি দেখতে যাব, তো শোনো কি বলে ও।
দুইটা তিনটা যুক্তি করতেছে আমরা রাজকুমার দেখবো না,
না, রাজকুমার ছবি ভালো না।
ভালো না?
এই ভাবি দেখছে, আমার দেখা হয় নাই।
দেখছি, আমার একটু ভালো লাগে নাই।
আন্টি আমি দেখি দেখতে যেতে পারি। জনম জনমের ভালোবাসা গানটা খুব সুন্দর।
না, ভালো লাগে না। গানটা একটু ভালো লাগছে।
সবাই গল্প গুজব করব আর ঠান্ডা আর গরম কি কয় জাল খামো না।
সবাই আমরা
সবাই আলাপ গল্প বাতাসের ভিতরে।
গল্প করতে আসছি।
আজকে একটু ঠান্ডা না বুঝলি, আবার ঠান্ডা আছে।
বৃষ্টি বৃষ্টি ভাব, ওয়েদারটা সুন্দর।
কদিন অনেক গরম লাগছিল।
আসার টাইমে আমার লেগে দিয়ে দিলাম কয়টা না, অনেক জাল, আমার গলা জ্বলতেছে জাল অনেক।
না আন্টি খায় ফেলান, জালি তো মজা।
আমরা একটু হাঁটলাম, দুনিয়া ধুলা এখন আইছে, এখন উড়াইতেছে। হ্যাঁ, কারে ডাকে কে? দেখো না কত সুন্দর রয়েছে। না কেন তুমি? অনেক দারুণ। ফুলে ফুলে সাদা থাকে আর ফুলে ফুলে হলুদ না, কত সুন্দর। দেখ আমার ক্যামেরাম্যানটা ভালো,
হ্যাঁ,
খুব সুন্দর দেখছো। বুবলিরা দেখাইতেছে। বুবলি ঘুরা শেষ, তা চলো। বন্ধ করো।
বাচ্চারা কি খাবে?
তোমরাই তো বাচ্চা, বাচ্চাদের দরকার নেই। খাইয়ে নাও।
দেখা করলাম, সাক্ষাৎ করলাম বুবলির সাথে, ঠান্ডা হাওয়া খেলাম, আশেপাশে ঘুরলাম, হালকা পাতলা কিছু খাবারও খেলাম। তো এখন আমাকে একটু আগায় দিবে, চলে আসবো বাসায়। তো সবসময় বলে আন্টি উপরে ওঠেন, উপরে ওঠেন, কিন্তু উপরে উঠি না আমি, চারতলায় কষ্ট হয়। তো নিচেই খুব ভালো।
কাঁচা টমেটো, পাকা টমেটো, আলু কুচি, পেঁয়াজ কুচি, মরিচে সুন্দর হয়ে গেছে। ভালো করে লাড়া দাও। ডিমের ঝুড়িটা পিয়াল আগে টেস্ট করলো। পিয়াল স্বাদ হয়েছে,
দেখি। আসলে মজা হয়েছে।
অনেক স্বাদ হইব তো এটা, কারণ অনেক
কোনো ডাল কোনো সবজির দরকার নাই, এমনি বানাইলেই মজা।
না পিয়ালে সবজি খায় না দেখে লেগে কথাটা বল। খাও
কাঁচা আর পাকা টমেটোর লেগে একটু মিষ্টি আর একটু টক ফ্লেভার আহে।
টক।